এখন আলোচনা করব স্থির ভিত্তি সূচক সংখ্যা। স্থির ভিত্তি সূচক সংখ্যা, Fixed based index number, F B I. খেয়াল করি সবাই, F B I, fixed based index number. শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা হতে আমরা স্থির ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় করতে পারবো। সেটা চলতি সময়ের FBI is equal চলতি সময়ের CBI ইন্টু পূর্ববর্তী সময়ের FBI ভাগ হান্ড্রেড। চলতি সময়ের FBI, চলতি সময়ের FBI is equal চলতি সময়ের CBI ইন্টু পূর্ববর্তী সময়ের FBI ভাগ হান্ড্রেড। আশা করি সবাই বুঝেছ। চলতি সময়ের CBI ইন্টু পূর্ববর্তী সময়ের FBI ভাগ হান্ড্রেড। একটা কোশ্চেন দেয়া আছে, দেখো তোমাদের বইয়ের যদি তোমরা এগারো নাম্বার ফলো করো, নিম্নের তথ্য হতে স্থির ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় করো। একটা তথ্য দেয়া আছে, যেমন তথ্যটা আমি দেখাচ্ছি, স্থির ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় করো, এইভাবে কোশ্চেন দেয়া আছে, বছর আর কি দেয়া আছে, দাম বা মূল্য কি শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা CBI, বছর CBI, বা আমরা আগের টপিকে যে শিখেছি যে শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় করো, ওইখানে বলতে পারি CBI ও FBI নির্ণয় করো। তার মানে CBI তো নির্ণয় করছো, পরে আর একটা সারিতে তুমি FBI নির্ণয় করতে পারতা, পরে বাড়তি আরেকটা সারি নিয়ে FBI নির্ণয় করে দেখাতে পারতা। তো FBI বলেছে, দেখো এখানে আমাদের বছর শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা এগুলো উঠাবো, এটা একেবারেই সহজ। শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা CBI, বছর কত কত দেওয়া আছে কোশ্চেনটা দেখো, দুই হাজার থেকে দুই হাজার তিন মনে করো, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন। এখন এখানে একশো বিশ, পঁচানব্বই, একশো আঠাশ, একশো বিরানব্বই এরকম দাম দেয়া আছে, না CBI দেয়া আছে। এখন এইখান থেকে আমাদেরকে নির্ণয় করতে বলেছে স্থির ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয় করো। তোমরা উপরে লিখবা শৃঙ্খল ভিত্তিক সূচক সংখ্যা হতে স্থির ভিত্তিক সূচক সংখ্যা নির্ণয়, তারপরে সারণী দেওয়া শুরু করবা। এখানে দেখো বছর উঠাও কত কত আছে, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন। তো এক্ষেত্রে একেবারেই সাদামাটা এটা। তো আমাদের কি হবে, সূত্র ফলো করো। চলতি সময়ের CBI, CBI কত দেওয়া আছে এখানে? এটা হলো একশো বিশ, এটা হচ্ছে দুই হাজার এক সালে CBI পঁচানব্বই, দুই হাজার দুই সালে CBI একশো আঠাইশ এবং লাস্ট ওয়ান দুই হাজার তিন সালে CBI হচ্ছে একশো বিরানব্বই। এখন FBI আসো, স্থির ভিত্তি সূচক সংখ্যা FBI, স্থির ভিত্তি সূচক সংখ্যা FBI, স্থির ভিত্তি সূচক সংখ্যা FBI. তো দেখো এক্ষেত্রে FBI কিভাবে আসবে। এখন দেখো তুমি স্থির ভিত্তি সূচক সংখ্যা FBI সূত্রটা কি শিখেলাম আমি, ওই যে ফলো করো, চলতি সময়ের CBI, এই বছরের CBI কত? একশো বিশ, আগের বছরে তো FBI নেই, তো এটা হান্ড্রেড হান্ড্রেডই হবে। শুরুটা কি হবে, কি ওই একশো বিশ একশো বিশই হবে, যা যা আছে তাই হবে। শুরুটা কি হবে দেখো, চলতি সময়ের এটা কিন্তু এল আর যদি থাকতো তাহলে এটা হান্ড্রেড হান্ড্রেড ভিত্তি বছরের প্রসঙ্গ থাকতো, এখানে ভিত্তি বছরের কোনো প্রসঙ্গ নাই। তাহলে এখানে বলছে চলতি সময়ের CBI ইন্টু পূর্ববর্তী সময়ের FBI, চলতি সময়ের CBI আছে পূর্ববর্তী সময়ের FBI নাই, ভাগ হান্ড্রেড, ওটা একশো বিশ একশো বিশ থাকলে। পরেরটা দেখো, চলতি সময়ের CBI কত? পঁচানব্বই, আগের বছরের FBI কত? একশো বিশ ভাগ হান্ড্রেড, ক্যালকুলেশন করো তাহলে মান আসবে একশো চোদ্দ। এরপরে আসো একশো আঠাশ ইন্টু চলতি সময়ের CBI ইন্টু আগের বছরের FBI ভাগ হান্ড্রেড is equal কত আসবে? একশো পঁয়তাল্লিশ দশমিক নয় দুই। এরপরে আসো চলতি সময়ের CBI একশো বাইশ ইন্টু আগের বছরের FBI একশো পঁয়তাল্লিশ দশমিক নয় দুই ভাগ হান্ড্রেড is equal কত আসবে? একশো আটাত্তর দশমিক শূন্য দুই। এই ছিল আমাদের স্থির ভিত্তি সূচক সংখ্যা। খুব